আবারও আপনাদের সামনে বিকেল 4:30-এর সময় লাইভে। Welcome my live. আমি চলে এসেছি CMvlogChannel-এর পক্ষ থেকে লাইভে। আপনারা পারলে অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। আর আপনাদের সঙ্গে একটু কথা বলবো বলে লাইভে চলে আসলাম। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, ঝটপট করে জয়েন করুন, কারণ এখানে ঝড় বৃষ্টি আসতে পারে, তখন আবার লাইভ বন্ধ হয়ে যেতে পারে। তো তার জন্য আপনারা লাইভে যুক্ত হয়ে যান। একদম বন্ধুরা এক একে লাইভে যুক্ত হয়ে যান। CMvlogChannel থেকে লাইভে এসেছি, চলে আসুন আপনারা। বেশিক্ষণ সময় থাকবো না, অল্প সময় থাকবো আপনাদের সঙ্গে একটু কথা বলতে, গল্প করতে আর পরিচয় করতে। চলে আসুন লাইভে, চলে আসুন লাইভে, প্লিজ লাইভে জয়েন করুন। Welcome to my live, welcome to my live. চলে আসুন আপনারা, ঝটপট করে লাইভে জয়েন করুন। আমি CMvlog চ্যানেলের পক্ষ থেকে লাইভে এসেছি, CMvlogChannel. তো লাইভে ঝটপট একটু জয়েন করুন আর কি। আবারও চলে আসলাম, কিছুক্ষণ থাকবো আপনার সঙ্গে কথা বলার জন্যে, মানে আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য চলে আসলাম লাইভে। ঝটপট করে লাইভে জয়েন হয়ে যান, ঠিক আছে? বেশিক্ষণ থাকবো না, আপনাদের মূল্যবান সময় বেশিক্ষণ নেব না। দেখি কোনো বন্ধু আসে কিনা। Welcome to my chat, welcome to my live chat. ফটাফট চলে আসুন, ঝটপট করে চলে আসুন। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি CMvlog চ্যানেলের পক্ষ থেকে লাইভে চলে এসেছি। CMvlog লাইভে চলে এসেছি, আপনারা চলে আসুন ঝটপট করে, চলে আসুন, চলে আসুন। Welcome, welcome, welcome. আপনাদের কারো কাছে লাইভ পৌঁছেছে? চলে আসুন আপনারা, আমি এখানে আছি কিছুক্ষণ আর কি। তো ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান ফটাফট ফটাফট। একজনকেও দেখতে পাচ্ছি না, হুম হুম হুম, খারাপ লাগছে, একজনকেও দেখতে পাচ্ছি না। কি আমার বন্ধুরা কেউ নেই নাকি? বন্ধুরা কেউ নেই আমার।
ফটাফট চলে আসুন লাইভে। কিছুক্ষণ আর আসি, আর বেশিক্ষণ থাকবো না, বলেই তো দিচ্ছি বারবার করে। তো আপনারা ফটফট করে লাইভে চলে আসুন, যুক্ত হয়ে যান। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনারা আমার লাইভ মানে ভিডিওগুলো কেমন দেখেন, ভালো লাগে কি লাগে না সেটা অবশ্যই জানাবেন। আমি চলে এসেছি বন্ধুরা, আপনারা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যান। আমি চলে এসেছি, চলে এসেছি। আপনারা লাইভে যুক্ত হয়ে যান আর ঝটপট করে একটু কমেন্ট করে যান। কমেন্ট করুন, কমেন্ট, ফটফট করে কমেন্ট করুন, রিপ্লাই দেব। CM vlog চ্যানেলের পক্ষ থেকে লাইভে আসলাম। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু অবশ্যই বলুন। আর আমি তো কোথা থেকে করছি সেটা বলাই আছে। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু বলুন। এখানে লাইটের সমস্যার জন্য আমাকে মানে পরিষ্কার দেখা যাচ্ছে না, বুঝতে পারছি। নেটওয়ার্কের প্রবলেমও আছে তার জন্যেও। তো বন্ধুরা আপনারা ঝটপট করে জয়েন করুন, কখন কারেন্ট চলে যায় বলা যায় না, ঠিক আছে? তো তখন আর লাইভটাই বন্ধ হয়ে যাবে। তো আমাদের এদিকে এখনো মেঘ ডাকছে, ঝড় বৃষ্টি হলেও হতে পারে। তো যাই হোক, কিছুক্ষণ লাইভে আসলাম। বাইরের পরিস্থিতিটা খুব খারাপ, ঠিক আছে? তো আপনারা ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যান আর আমার সঙ্গে একটু কথা বলে যান, হয়ে যাবে, ব্যাস হয়ে যাবে তাতেই, ঠিক আছে? ব্যাস আমি তাতেই খুশি, এনাফ এনাফ এনাফ। কই আমার বন্ধুরা কোথায়? দেখতেই তো পাচ্ছি না কারোকে। বন্ধুরা আমাকে কি দেখতে পাচ্ছেন? অবশ্যই একটু বলুন কমেন্ট করে, দেখা যাচ্ছে? 5 মিনিট লাইভে চলে এসেছি, কোনো কারোর তা পাত্তা নেই, কি অবস্থা? তাহলে এখানে আমার বন্ধুরা নেই। ছি ছি, কি খারাপ অবস্থা। আমি আর এখানে ভিডিও কিছু করব না ভাবছি, যেহেতু আমার বন্ধুরাই নেই, আমার ফ্যান ফলোয়ার্সই নেই, তাহলে কিসের জন্য করতে যাবো ভিডিও, কাদের জন্য করব?
লাইভে আসলাম, লাইভে এসে দেখছি কেউ নেই। এমনিতেও কেউ ভিডিও ভালো দেখে না, আবার এখানে লাইভে আসলাম তো কারোকেই দেখতে পাচ্ছি না। তাহলে কি করতে আমি ভিডিও করব? কিছুই আর করব না। আর যে যা কিছু করবো সব একা একা দেখবো, বন্ধুদেরকে আর দেখাবো না। বন্ধুরা, এমনি এমনি ভিডিওগুলো হয় না, কষ্ট করতে হয়, ঠিক আছে, তবে এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তার কারণে আপনারা এখনো লাইভে যুক্ত হতে পারছেন না। একটু কথা বলতাম। হুম হুম হুম। কি বলবো আপনাদেরকে, ছি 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 রে নানি, ছি ছি ছি, সেরকম অবস্থা আমার হলো, ঠিক আছে। ছি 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 রে নানি, ছি ছি ছি। কে কোনো বন্ধুরা এখানে নেই, কোনো বন্ধুরা এখানে নেই। আজকে লাইভে আসলাম, কোনো বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না, একটু কমেন্টও করছে না, রিপ্লাই করবো। ছি, হায় হায় হায়, এখানে কি অবস্থা, আমার কি অবস্থা, আমি সেটাই ভাবছি। বন্ধুরা, আপনাদের জন্য এত ভিডিও করি, আপনারা দেখেন, কেউ কেউ তো দেখেনি অবশ্যই। ও লাইকও করে না, কমেন্টও করে না, এরা কি? আপনারা কি মানুষ না মানুষ, কোনটা? আপনারা মানুষ না মানুষ, কোনটা ভালো করে বলবেন, ভেবে দেখবেন তো একবার। আপনাদের জন্য ভিডিওগুলো করি, আপনারা দেখেন, অথচ কেউ লাইভেও যুক্ত হন না, কেউ লাইক কমেন্টসও ভালো করে না। হয়তো হাজার জনায় হাজারটা ভিডিও, হাজারটা ফলোয়ার্স, হাজারটা ভিউয়ার্স হলে আপনারা তিনটে চারটে লাইক করেন, তিন চারজন লাইক করেন। এটা কেন হয়? তার জন্য আমি লাইভে আসলাম আজকে। আপনারা হাজার জনা দেখেন, তাহলে লাইকটা করতে আপনাদের কি ক্ষতি হয়? হাতে কি ব্যথা হয় না কি হয়? হ্যাঁ, ভিডিওটা এমনি করা হয় না, কষ্ট করতে হয়, ঠিক আছে? এমনি এমনি ভিডিওটা আপনাকে চলে, যতই আমি যেরকম পোশাক পরে করি না কেন, আপনাদের শুধু সাজগোজটাই নাচতে পারবে তাদেরকে ভালো লাগে, তাই না? যারা সাধারণভাবে ভিডিও করবে তাদের আপনাদের পছন্দ না। তার জন্য তো আপনাদেরকে বলছি, আপনারা মানুষ না মানুষ একটু বিচার করে দেখবেন। মানুষ যে একটা কষ্ট করে একটা ভিডিও করে, সেটা যে আপনারা দেখেন না, এর কারণটা কি বলবেন? ভালো হয় না তাহলে আপনাদের সামনে আমি ভিডিও পাঠাবো না। দেখবেন, এনজয় করবেন, অথচ লাইক কমেন্টস করবেন না। একবার দেখলেন, এনজয় করলেন, ভালো লাগলো না, ছেড়ে দিলেন। কেন? যখন দেখলেন একটা লাইক করে দিতে কি আপনাদের ক্ষতি হয়ে যেত? হাতটা ব্যথা হয়ে যেত? এই কি অবস্থা আপনাদের? এই আপনারাই নাকি বলেন অনেক বড় হব আমরা, আমাদের বড় মনের মানুষ।
9 মিনিট হয়ে গেল লাইভে আছে, একটা বন্ধুকে আমি দেখতে পেলাম, এখানে কমেন্টস করার লোকও খুঁজে পেলাম না। এখানে আমার 5000 বন্ধু আছে, 5000 বন্ধু আছে, ঠিক আছে? তো তাদের মধ্যে কেউ 1000 বন্ধু আসলেও তো হয়, কেউ নেই। তারা কি করতে এখানে সাবস্ক্রাইব করেছে? কিছু বলার নেই বন্ধুদেরকে আমার, সত্যি। আরে মানুষ সবাই ভালো হবে, সবাই ভালো ভালো করতে পারবে, সেটা কোনো কারণ নয়। কেউ একটু যদি মানে এ করে তারটা আর কেউ দেখবে না, এটা কি হতে পারে? মানে অশ্লীলভাবে ভিডিও বানালে সবাই নজর কাড়ে, তাই না? আপনারা মানুষ না মানুষ একবার ভালো করে বিচার করে দেখবেন। আর ভালোভাবে ভিডিও করলে আপনাদের চোখেও পড়ে না, ভালো লাইভে আসলে সেটাও আপনাদের চোখে পড়ে না। যাই হোক, আমি লাইভে চলে এসেছি বলে আপনাদের সঙ্গে কথা বলছি, নাহলে আপনাদের সঙ্গে কথা বলারও আমার ইচ্ছে নেই, লাইভে আমি আসবোও না, ঠিক আছে? আপনারা একটু লাইভে যুক্ত হতে পারছেন না, আপনাদের মূল্যবান কাছে নোটিফিকেশন অবশ্যই গেছে, যারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু তাদের কাছে নোটিফিকেশন অবশ্যই গেছে, তবুও তারা লাইভে যুক্ত হচ্ছে না, ঠিক আছে? তাদের এতটাই মূল্যবান সময় নষ্ট হয়ে যাবে। আবার কেউ যদি লাইভে আসে তো এখানে এসে কেউ মানে কমেন্ট করছে না। তো ঠিক আছে, আপনাদের সামনে ভিডিও আমি পাঠাবো না, ঠিক আছে, বলে দিলাম। এবার ভিডিও নিজে নিজে করবো, একা দেখবো, যেহেতু লোকজন এখানে নেই, তাদের সামনে পাঠিয়ে আমার কোনো লাভ নেই। এতক্ষণ অবধি হয়ে গেল, একজনকেও ভালো করে দেখতে লাগে এখানে, মানে কি বলবো, মানে কমেন্ট করার মতন একটা লোকও এখানে নেই। ছি, সত্যি এর নামই হচ্ছে মানুষ। যারা ভালো ভিডিও করতে পারে তাদেরকে কেউ দেখবে না, ঘুরেও তাকাবে না। যদি এক্ষুনি কোনো অশ্লীল ছবি দিয়ে আমি এখানে লাইভটা করতাম, একেবারে একের পর এক লোক এখানে লাইন লেগে যেত। সব জানা আছে, ঠিক আছে? ভালোভাবে ভদ্রভাবে ভিডিও কেউ দেখবে না, এটা বুঝে গেছে। তার জন্য আপনাদের কাছে আর ভিডিও আমি পাঠাবো না। আমি ইউটিউবকে আমি জানাবো, কমপ্লেন জানাবো, ঠিক আছে? আমি বলবো যে সকল বন্ধুরা ভিডিও দেখে না তাদের কাছে আপনি আমার ভিডিও সাজেস্ট করবেন না। পাঠানো যায়, মেল পাঠাবো, মেল। আপনারা দেখবেন, অথচ একটা লাইক কমেন্ট করতে আপনাদের হাতে ব্যথা হয়ে যাবে, বা কমেন্ট করতে আপনারা পারবেন না, সেটা কি করে হতে পারে? এনজয় করবেন, অথচ কমেন্ট বেলায় স্ক্রল করে উপর তুলে দেবেন।
এই হচ্ছে আপনারা মানুষ। আর আপনাদের সামনে আমি আসছি না, ঠিক আছে? আজকে শেষ, ফার্স্ট অ্যান্ড লাস্ট। ভাবলাম একটু লাইভে বন্ধুরা মেলা বন্ধু পাবো, একটু কথা বলতে যাব। আমার যেহেতু 5000 বন্ধু আছে, তাদের মধ্যে 500 বন্ধু তো এখানে আসতে পারতো। আপনারা বলুন, আপনারা কমেন্ট করে বলুন যে 500 বন্ধু আসতে পারতো, আর এখানে কমেন্টও করতে পারতো। কি বলবো আপনাদের, বলার আমার কিচ্ছু নেই। হাই, ঝটপট করে জয়েন করতে আর বলবো না আপনাদেরকে। হাই রে কপাল আমার, কপাল কপাল কপাল, সত্যি কপাল ভাগ্য, এগুলো সত্যি সত্যি হয়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সামনে আর বক বক করলাম না, আপনারা যা কিছু বললাম তার জন্য সরি, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু তো কথা বলবো, তার জন্য কি বলবো এগুলোই বললাম, কিছু মনে করবেন না আপনারা, পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান সময় যখন দিতে পারলেন না, তার জন্য কিছু করার নেই, আপনাদের হয়তো সময় নেই, আমি বুঝতে পেরেছি। আমি লাইভ করছি বলে আপনারা চলে আসবেন সেটাও হতে পারে না, কারণ সবাই সবাইকে পছন্দ নাও করতে পারে। তো তার জন্য আমি কিছু মনে করি না, আমি যতটুকু বললাম আপনাদের এমনি বললাম, ইয়ার্কি করলাম, কারণ আমাকে তো লাইভটা চালাতে হতো, বক বক তো করতে হতো, তাই না? আপনারা যেহেতু আসলেন না, তো আমার একা একা করবো সেই জন্য এই কথাগুলো বললাম। তো যদি আপনাদেরকে মানে মনে লেগে থাকে তাহলে সরি, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো লাইভ কিন্তু আমি শেষ করব, ঠিক আছে? না হলে হবে না। তো যদি পারি আবারও কোনোদিন লাইভে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু মনে করবেন না, সত্যিকার আর ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আশা করছি কোনো না একটা ভিডিও ভালো লাগতেই পারে, ঠিক আছে? তো চলুন টাটা আজকের মতন, ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আর আপনাদের সকলকে জানাচ্ছি শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সরি সরি বন্ধুরা, লাইভটা রিফ্রেশ হচ্ছে না, বুঝতেই পারছি না, ঠিক আছে?